আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় বন্ধু, আজ আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনি আজকে জানতে পারবেন যে নিজের প্রেমিকাকে মানে অন্যজন প্রেমিক, আপনার প্রেমিকা অন্য কাউকে ভালোবাসে, সেই প্রেমিকাকে আপনি কিভাবে ফিরিয়ে আনবেন। আজ এই আমলটি আপনাদের সামনে আমি তুলে ধরব এবং মনোযোগ সহকারে শুনবেন, প্রথম থেকে ভিডিওটি শুনবেন, তাহলে বুঝতে পারবেন। মাঝখান দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন না। এবং আমার ভিডিওটি যদি আপনি দেখেন অবশ্যই আপনার কারিগর হবে, আপনি ফল পাবেন। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। প্রত্যেককে এই ভিডিওটি আপনি শেয়ার করলে অনেক উপকার হবে, আপনারও উপকার হবে। ভিডিওটি আজকের হচ্ছে এই যে আপনার প্রেমিকা অন্যজনের সাথে ভালোবাসা করে, অন্য ছেলের সাথে, আপনাকেও ভালোবাসে এবং অন্য আরও কোনো ছেলেকে ভালোবাসে, সেই প্রেমিকাকে আপনি কিভাবে ফিরে পাবেন এই ভিডিওতে আজ আমি আপনাদেরকে জানাবো। দেখুন বন্ধুরা, আজকেরকার সময় একটি মেয়ে তিনটে চারটে ভালোবাসা করে, এক ছেলের সাথে আজকের, অন্য ছেলের সাথে কালকের, এই করে করে ছেলেদের মনটা ভেঙে দেয়। ছেলেরা কিন্তু প্রকৃতি সত্যি মেয়েদেরকে যখন মন দিয়ে দেয়, তাকে মন থেকে প্রাণ থেকে ভালোবাসে, কিন্তু মেয়েরা সেটা বোঝে না। মেয়েরা না বুঝে অন্য ছেলের সাথে ভালোবাসা করে, তাদের টাকা খেয়ে পয়সা খেয়ে আবার অন্য ছেলে ধরে। সেই কারণে আমি আজকে এই আমলটি নিয়ে এসেছি। আপনি কীভাবে আপনার প্রেমিকাকে ফিরে পাবেন এই ভিডিওতে আমি আজকে আপনাকে বলবো। দেখুন বন্ধুরা, আপনি যদি আপনার প্রেমিকাকে ফিরে পেতে কোনো তান্ত্রিকের কাছে যান, তান্ত্রিক আপনার কাছে অনেক টাকা নেবে। সেই কারণে বলছি তান্ত্রিকের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার আমল নিজে করুন, অবশ্যই আপনি আপনার কাজ হবে এবং আপনার প্রেমিকা আপনার কাছে ফিরে আসবে, অবশ্যই আসবে, 100% আসবে, এতে কোনো সন্দেহ নেই। তবে আপনাকে আমল করতে হবে। দেখুন ভাই, আপনাকে একটা কথা বলি, সাধনা না করলে কিছু পাওয়া যায় না। অনেকে আছে বলে দুদিনে কামাখ্যাতন্ত্র এ করে দেবো, সাধনা করে দেবো, একদিনে করে দেবো, এগুলো হচ্ছে বিফল, মিথ্যা, কোনো কাজ হয় না। আমার জানা মতে কোনো কাজ হয় না। আমি কারোর নামে দোষারোপ করতে চাইনি, বদনাম করতে চাইনি। তো আমি আপনাকে সঠিক একটা পদ্ধতি এই ভিডিওতে আমি আপনাকে দেব। আপনি অবশ্যই এই আমলটি করবেন, আমলটি করলে আপনি ফল পাবেন। তো আমলটি আপনাকে প্রথম থেকে শুনবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই আমলটি করবেন, আপনি অবশ্যই করবেন। এর করলে পরে আপনার প্রেমিকা আপনার কাছে অবশ্যই ফিরে আসবে এবং আপনাকে ছাড়া আর কাউকে ভালোবাসবেন না, বাসবে না। তবে বন্ধু একটা কথা বলি, আপনার প্রেমিকা যখন আপনার কাছে ফিরে আসবে, আপনি যখন তখন রাগের মাথায় তার সাথে যেন কোনো খারাপ কাজ করবেন না, কেন এতে আপনার ক্ষতি হতে পারে, তার জীবনটা নষ্ট হতে পারে। সেই কারণে আমার ভিডিও দেখার পর আপনি কোনো রকম খারাপ কাজ করবেন না এবং এতে আপনি আমাকে দোষারোপ করবেন না। কেন যেহেতু আমি আপনাকে সাবধান করছি, এই আমলটি করার পর আপনার প্রেমিকা আপনার কাছে অবশ্যই ফিরে আসবে, এতে কোনো সন্দেহ নেই।
তবে আমলটি আপনি মনোযোগ দিয়ে করবেন এবং শোনার পর আপনি মনোযোগ দিয়ে করবেন। আশা করি আপনি আমলটি শোনার পরে ভালোভাবে মনোযোগ দিয়ে করবেন, আপনার প্রেমিকাকে আপনি অবশ্যই ফিরে পাবেন। এই আমলটি করার সময় আপনি ভালো করে উজু করে নেবেন, পাক পরিষ্কার হয়ে নেবেন, তারপরে এই আমলটি করবেন। আমলটি আমি আপনাকে এখনই বলে দিচ্ছি কিভাবে করতে হবে না করতে হবে, সব আপনি এই আপনি বুঝতে পারবেন। তো আশা করি বন্ধু আপনারা বুঝতে পেরেছেন। আমি আমলটি আপনারা এইবারে আপনি আমলটি দেখুন কিভাবে করতে হবে। তারপরে আপনি যদি আপনার কোনো বিফল হয় এবং কিছু হয়, মানে যদি আপনার মিস্টেক হয় না হয়, কোনো কারণে ভুল হয়, তাহলে আপনি আমাকে কমেন্টে জানাবেন। যদি বুঝতে না পারেন আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে অবশ্যই উত্তর দেব। কমেন্টে না জানালে আমি তো বুঝতে পারবো না কীভাবে করছেন আপনি, আপনি বুঝতে পেরেছেন কি না পেরেছেন। নাও যদি বুঝতে পারেন আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে অবশ্যই এর পুরো বিস্তারিত আপনাকে বলে দেবো। অবশ্য তারপরে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন।
সর্বপ্রথম আপনি বাজার থেকে গিয়ে তিনটে সুপুরি নেবেন, আস্ত সুপুরি। আস্ত সুপুরি নেওয়ার পর আপনি তারপরে তিনটে কাঁঠাল পাতা নিয়ে আসবেন। কাঁঠাল যে কোনো সময় ছিঁড়ে আনলে গাছ থেকে হবে। আনার পর তিনটে সুপুরির উপরে লাল স্কেচ পেন দিয়ে প্রেমিক আপনি যাকে ভালোবাসেন তার নাম, আর দুটো সুপুরিতে প্রেমিকার নাম লিখবেন, মেয়েটির নাম, আর একটা সুপুরিতে যার সাথে অবৈধ ভালোবাসা করছে তার নাম লিখবেন। লেখার পর আপনি তিনটে কাঁঠাল পাতাতে আপনার লাল স্কেচ পেন দিয়ে আপনার নাম, আপনার প্রেমিকার নাম, প্রেমিকার মায়ের নাম, প্রেমিকার বাবার নাম লিখবেন। লিখে তারপরে আপনি করবেন কি, একটা সুপুরিকে নিয়ে কাঁঠাল পাতার সাথে ভালো করে গুটিয়ে কালো সুতো দিয়ে বাঁধবেন। তিনটে সুপুরি তিনটে কাঁঠাল পাতাতে এইভাবে বেঁধে আমি আপনাকে একটি আমল দেবো। আমলটি পড়ে 21 বার পড়ে ওতে আপনি ফুঁক দেবেন। এবং একটা কথা মনে থাকে, আপনি পড়ার আগে আপনি দরুদে ইব্রাহিম মানে দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে পড়ার আগে দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে তারপরে ওই আমলটি যেটা বলে স্ক্রিনে দেখাবো ওইটা পড়ে 21 বার আপনি পড়বেন। 21 বার পড়ার পর একবার একবার করে তিনটেতে ফুঁক দেবেন। 21 বার দরুদ আমলটি পড়ে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি শনিবার দিন যে কোনো সময় আপনি একটা ভাঙা কবরে গিয়ে আপনি এটি ফেলে দেবেন। আশা করি আপনার কাজ 21 দিনের ভিতরে আপনি ফল পাবেন এবং আপনার প্রেমিকা আপনার কাছে চলে আসবে।